আমি আজকে আপনাদের দেখাবো trust money অ্যাপস থেকে কিভাবে টাকা ট্যাপ অ্যাকাউন্টে ট্রান্সফার করা হয়। সো প্রথমে trust money অ্যাপসে চলে গেলাম। তো এখন হচ্ছে আমার যেহেতু ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করা, আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে লগ ইন হচ্ছি। তো আপনার পাসওয়ার্ড দিয়ে trust money অ্যাপসে লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনারা নিচে চলে যাবেন। নিচে send money অপশনে গিয়ে ফার্স্টের অপশনটায় ট্রান্স ট্রান্সফার টু ট্যাপ দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। তো ট্যাপ বেনিফিশিয়ারি যে সেকেন্ড অপশনটা আছে, তো এখানে আপনাদের বেনিফিশিয়ারি অ্যাড করতে হবে। যদি অ্যাড না থাকে এখানে নাম্বার দিবেন এবং নাম দেবেন, সাবমিট করবেন, তারপরে হচ্ছে আপনার অ্যাড হয়ে যাবে। সো আমরা এখন যাচ্ছি ট্রান্সফার টু ট্যাপ, প্রথমটাতে চলে যাচ্ছি। এখানে আমার অ্যাকাউন্ট দেখা যাচ্ছে, তো আমার অ্যাকাউন্টে ট্রান্সফার করব। এখানে অ্যাকাউন্ট নাম্বার সিলেক্ট করব, দেন অ্যামাউন্ট আপনার অটোমেটিক্যালি নাম্বার এবং নাম চলে আসবে যদি অ্যাড বেনিফিশিয়ারি করা থাকে। তো আমি একশো টাকা লোড করব। ন্যারেশনে গুণ বা যে কোনো কিছু আপনি দিয়ে দিতে পারেন, যেটা হচ্ছে আপনার রিমেম্বার থাকে। সাবমিট করে দিলাম। এখন ভেরিফাই করার জন্য আমার মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে, ওটিপির মাধ্যমে সে কনফার্ম করব পেমেন্ট। ওকে, ডান হয়ে গেল। এখন এইভাবে ট্যাপ অ্যাকাউন্টে আমরা টাকা সেন্ড করতে পারবো। ধন্যবাদ সকলকে।